সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলবো আধ্যাত্মিকতার বিষয় নিয়ে। আপনারা জানেন পৃথিবীর শ্রেষ্ঠ নৈরাশ্যবাদী এবং দুঃখবাদী দার্শনিক শোপেনহাওয়ার বলেছেন, যার জীবনে আধ্যাত্মিকতা নেই তার জীবনে কিছু নেই। একমাত্র মানুষের সফলতা আসে আধ্যাত্মিকতার মধ্য দিয়ে। তো আমরা এখন এই আধ্যাত্মিক বিষয় নিয়ে কথা বলবো। আরেকটা কথা বলে নেই, আধ্যাত্মিক মানে হচ্ছে আত্মাকে জানা, নিজেকে জানা এবং আপনাকে অন্বেষণ করা, তাই হচ্ছে আধ্যাত্মিকতা। আর মানব জীবনের চূড়ান্ত হচ্ছে আধ্যাত্মিকতা। তো পৃথিবীর বহু দার্শনিকরা, বহু জ্ঞানীরা নিজেকে অন্বেষণ করেছেন নিজেকে জানার জন্য। আমরা এখন কথা বলবো আমাদের প্রিয় ভাই মিস্টার ভাইয়ের সাথে। মিস্টার ভাই, এই পৃথিবীতে কি দেখতেছেন আপনি?
পৃথিবীতে তো সবই দেখলাম, সব কিছুই ঠিক আছে, সবই ভালো লাগে, কিন্তু মানুষের আচার আচরণ এখন খুব একটা মানুষের ভালো লাগে না। এক আর দুই নম্বর কথা হলো যে সৃষ্টি করলো, যার উপাসনা সবসময় করি, তারই দেখতেছি না।
সবারই দেখতেছেন,
এটাই একটা, সবাইরই দেখতেছি, কিন্তু যে আমারে সৃষ্টি করলো তারে আমি দেখতেছি না। এই আমার একটা জ্বালা ভিতরে কাজ করে সব সময়, যে সৃষ্টিকর্তা এত আপনজন, যে রেজিক দাতা, সকল কিছু তারই দেখতেছি না।
কাজ করে, তারই দেখতেছি না, সবকিছু দেখতেছি।
সব কিছু পাইতেছি তার কুদরতি খাদ্য, কিন্তু তারে পাইতেছি না, আমাকে যে সৃষ্টি করলো।
হ্যাঁ,
এই নিয়েই খুব একটা চিন্তিত আছি। আর মৃত্যু অতি কাছের বন্ধু, এটারে কেউ ভুলে থাকবেন না, এই হইল কথা। আর লালন বলে গেল, কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মন রে পাখি। আল্লাহর যা উপাসনা করলেন এইটাই জীবনে প্রাপ্য বা এইটাই পাবেন, আপনার সাথে কেউ না। 1 ঘন্টা কান দিবে পোলাপান, এর বেশি না। আর বেশি শিক্ষা করাই থাকলে কান দিবে না, যে তাড়াতাড়ি মাটিতে ফেলা। এর জন্য এত লাভ পাইরে, এত ধাপ পাইরে, এত কিছু দুনিয়াদারি করে ফলাফল শূন্য, কোনো লাভ হবে না।
ফলাফল।
দুনিয়াদারি থাকার জায়গা না, যাওয়ার জায়গা। তাই আর কি বলবো, সবচেয়েতে সব মানুষই বেশি বুঝে, আমরাই একটু কম বুঝি, কারণ আমরা আধ্যাত্মিক লাইনে আল্লাহকে ভয় পাই, আল্লাহর রাসূলকে মাইনে চলি। তা আমরা একটা পিঁপড়ারও ক্ষতি করতে পারি না, কারণ আল্লাহর সৃষ্টি। এটারও যদি আমি আঘাত করি, এই বিচারটাও আল্লাহর কাছেই দিবে। হয়তো আমরা বুঝতে পারবো না, কিন্তু পিঁপড়া ঠিকই বিচারটা যায় আল্লাহর কাছেই দিবে। তদ্রূপ আর বলবো কি, সাক্ষাৎকার ভাই আমার দুই একটি কথা নিল, আমি সন্তুষ্ট।
আচ্ছা, বিষয় হলো যে আমরা এই পৃথিবীতে আসছি মুসাফির হয়ে, পথিক হয়ে এই পৃথিবীকে ভ্রমণ করতে, এই পৃথিবীকে দেখতে। এই পৃথিবীটা হচ্ছে একটা মুসাফিরখানা, একটা সরাইখানা। এখানে মানুষ অল্প সময়ের জন্য থাকে। মানুষ মূলত অনন্তর যাত্রী, অসীমের যাত্রী, মহাকালের যাত্রী। মানুষ এই পৃথিবীতে আসছে কিছু সময়ের জন্য বেড়াতে, নায়র করতে।
মানুষ এই পৃথিবীতে অল্পক্ষণ থাকে, যেমন করে একটা অতিথি থাকে, তদ্রূপ মানুষও থাকে। মানুষের গন্তব্য হচ্ছে অনন্ত অসীমের দিকে, মহাকালের দিকে। আর আধ্যাত্মিকতার মধ্য দিয়ে মানুষের জীবনের পরিপূর্ণতা আসে। আধ্যাত্মিকতা মানে হচ্ছে দার্শনিকতা, অর্থাৎ নিজের ভিতরটাকে চেনা, নিজেকে জানা এবং এই পৃথিবীর রহস্যটাকে জানা। তো আমরা পৃথিবীতে আসছি, আমরা এই মূর্খতা থেকে, এই অজ্ঞতা থেকে আমাদেরকে মুক্তি লাভ করতে হবে। এই অজ্ঞতা এবং মূর্খতা তৈরি হয় আমাদের আল্লাহর জ্ঞান না থাকার কারণে। একমাত্র আল্লাহর জ্ঞানের মধ্য দিয়ে আমাদের মূর্খতা এবং অজ্ঞতা দূর হয় এবং আমরা সব সময় আল্লাহর জ্ঞানের মধ্য দিয়ে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং আমাদের ভিতর থেকে মূর্খতা এবং অজ্ঞতাকে দূর করার চেষ্টা করব। জয় হোক মহান সৃষ্টিকর্তার, জয় হোক তার সৃষ্টির এবং সকল প্রাণীর।